আসসালামু আলাইকুম। তো কথা নিয়ে kazivlogs আপনাদের সামনে উপস্থিত। বন্ধুরা, আসলে কি কথাটা কোনো দল মত নির্বিশেষে ৫ই আগস্ট ২০২৪ সনে বাংলাদেশের একটা অভ্যুত্থান হয়ে গেল, নতুন সূর্যোদয়, নতুন দেশ, অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে দেশ চালাচ্ছে। নির্বাচন কখন হবে সেটা সময় বলে দেবে। আমি কোনো রাজনৈতিক প্রসঙ্গ বা কোনো ব্যক্তি বা দলের উদ্দেশ্যকে উক্তি করে নয়, ফেসবুক স্ট্যাটাসে দেখলাম যে বাংলাদেশ যদি ফারাক্কা বা তিস্তা ব্যারেজে বাঁধ নির্মাণ করে তাহলে সবার একটা উক্তি এখানে চাওয়া হয়েছে, জনমতের মতামত। সেখানে সর্বসাধারণ হিসেবে সবাই বলতে পারে, বলার অধিকার আছে পাবলিকের। যেহেতু গণতান্ত্রিক দেশ, ভোটাধিকারের দেশ, সেখানে এক একজনের এক একটা উক্তি প্রয়োগ করতে পারে। তো আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে আমি যেটা বুঝি যে ফারাক্কা বা তিস্তা ব্যারেজ বা গজলডোবা ডোবা যেটা যে কয়টি বাঁধ আছে, এই বাঁধগুলো বাংলাদেশের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় অবশ্যই। যেমন বর্তমানে এখন ২০২৪-এর সরকার পতনের পরে আগস্ট মাসের এই শেষের দিকে এসে বাংলাদেশ সহ ইন্ডিয়াতে প্রচুর বৃষ্টির কারণে ইন্ডিয়া কিন্তু বাঁধ খুলে দিয়েছে আমরা বলতেছি, যার কারণে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, চিটাগং, নোয়াখালী ১০-১২টি জেলা বহুদিন, প্রায় এক সপ্তাহ ১০ দিন হলো পানির নিচে ডুবে আছে।
আপনারা এ বিষয়ে সবাই অবগত। বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে, টিভির চ্যানেলগুলোতে এই খবরগুলো অহরহ প্রচার করতেছে এবং দেখাচ্ছে মানুষ কি অসহায় দুর্বিষহ জ্বালা যন্ত্রণা নিয়ে পানিবন্দী হয়ে মানুষ বাস করতেছে। গাছের মাথায় মানুষ আশ্রয় নিয়ে আছে, খাবার সংকট, বিশুদ্ধ পানির অভাব। তো এইসব নিয়ে যে হঠাৎ করে বাঁধ ছেড়ে দিল বাংলাদেশকে কোনো পূর্বাভাস না দিয়ে, বাংলাদেশের পূর্ব দক্ষিণ অঞ্চলটা প্রায় 10-12টি জেলা পানির নিচে নিমজ্জিত হয়ে গেল। দুঃখজনক এটা আসলে বাংলাদেশের মানুষ হিসেবে আমাদের খুবই কষ্টের কথা। অনেক মানুষ, পশু পাখি প্রাণী এগুলো মারা গেল। তো সেখানে এখন একটি কথা উঠতেছে যে বাংলাদেশের সীমানায় যেখানে ফারাক্কা বাঁধ বা অন্যান্য যে বাঁধগুলো আছে, এখানে বাংলাদেশ যদি বাঁধ নির্মাণ করে কেমন হয়? দেখুন, ইন্ডিয়ার জমি সমতল নয়, আমাদের চেয়ে তারা কিন্তু অনেক উঁচু, কারণ উজানের দেশ, আমরা হচ্ছি ভাটির দেশ। তো পৃথিবীর গোলাকার হিসেবে যদি আমরা একটি পাহাড় অনুমান করি, পাহাড়ের যে ছাদটা আছে এটা সৌদি আরবের বিভিন্ন দেশগুলো, এরপরে আফগানিস্তান, একটু নিচে পাকিস্তান, তারপরে ইন্ডিয়া, এরপরে নেপাল, বাংলাদেশ, পাদদেশে আমরা। তো এরকম এক স্তরে। তো সেই ক্ষেত্রে আমি বলতেছি যে ভৌগোলিক আয়তন অনুযায়ী, মানে ভৌগোলিক চিত্ররেখা অনুযায়ী বাংলাদেশের চেয়ে না হইলেও 200-300 ফিট উঁচু ইন্ডিয়া, আনুমানিক একটা উদাহরণ বা সংখ্যা। তো ও দেশে বড় বড় পাহাড়, প্রচুর বৃষ্টি, এই পানিগুলো যখন ইন্ডিয়াতে জমবে, তারা যখন প্লাবিত হয়ে যাবে, পানিগুলো যখন ছেড়ে দিবে, আমাদের সীমানার ভিতরে আমরা যে বাঁধ তৈরি করব, এই বাঁধ যদি আমরা আটকিয়ে রাখি, কখনোই এটা সম্ভব হবে না। কারণ আপনারা যারা ভূগোল পড়েছেন বা বিজ্ঞানে যারা পানিচক্র পড়েছেন, তারা সহজেই সবাই বুঝবেন। শিক্ষিত সমাজ বাংলাদেশে এখন অনেক শিক্ষিত মানুষ। বাংলাদেশ আগের সেই 20-30 বছর আগের গণ্ডমূর্খর দেশ নেই।
পানি চক্রের সামান্য একটু কথা, সেটা হলো যে পানির উৎস কোথায়, কিভাবে যায় বা কিভাবে আসে। পানির উৎস সাগর, সেখান থেকে বায়ু আকৃতি হয়ে মেঘমালা তৈরি হয়ে বিভিন্ন দেশে বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাতের মাধ্যমে নদী, খাল, বিল অববাহিকা হয়ে পানি কিন্তু সাগরে ধাবিত হবে। সংক্ষেপে বুঝাইলাম পানি চক্র। আচ্ছা, তো ওই যে আগে বললাম ইন্ডিয়া আমাদের চেয়ে 200 ফিট বা 300 ফিট বেশি উঁচু। তো সেখানে যখন বৃষ্টি তুমুল বেগে হবে, ওই পানিগুলো আস্তে আস্তে নিচে ওই বাংলাদেশের দিকেই আসতে থাকবে এবং সাগর, বঙ্গোপসাগরে পানি প্রবাহিত হবে। এটা আল্লাহরই হুকুম, সবসময় পানি নিচে আসবে। আপনি ফারাক্কার পাশে বাংলাদেশের সীমানায় বাঁধ দিলে কখনোই এটা আটকানো সম্ভব হবে না, কখনোই সম্ভব হবে না। হয় ওভারফ্লো হয়ে আসবে, না হলে বাঁধ ঠেলে ভেঙে নিয়ে আসবে, না হইলে আপনি বাংলাদেশের ধরেন পদ্মা নদীতে ফারাক্কা, ওখানে যদি পদ্মা নদী 8 কিলোমিটার চওড়া হয়ে থাকে, তাহলে পদ্মা নদীতে দিলেন 8 কিলোমিটার, ডানে বামে আরও 8 8 16, মানে 3 3 8 24 কিলোমিটার দিলেন, একটা উদাহরণ দিচ্ছি। এরপরে কি হবে, তার পাশ দিয়ে পানি কিন্তু ঢুকতে থাকবে ওই 24 কিলো পার হয়ে। এখন কি আমি বা আপনারা আমাদের বাংলাদেশে পুরো সীমানা এরিয়া করে কি আমরা ফারাক্কা বাঁধ দিতে পারবো রিং বেড়ি করে? সম্ভব না। যার কারণে বাঁধে আমাদের কোনো ফল আসবে না। যদি ফারাক্কা বলেন, তিস্তা ব্যারেজ বলেন, যদি 20,000 কোটি টাকা বা 50,000 কোটি টাকা খরচ হয়, এই টাকাই বৃথা, আমি বুঝি আমার ক্ষুদ্র ব্রেনে। তো সেখানে কি করণীয়? ভারতের সঙ্গে যে পানি চুক্তি আছে, নদী বিনিময় আছে, এগুলো করতে হবে। বাংলাদেশের যে খাল খননগুলো, নদী খননগুলো বিভিন্ন 20-30 বছর 50 বছর হয়ে গেল পানি না আসার কারণে পদ্মা নদী বলেন, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র চর পড়ে গেছে, এগুলো খনন করে দিতে হবে এবং তাদের সাথে কথা বলে আন্তর্জাতিকভাবে প্রয়োজন হইল পানি চুক্তি করে ওই ফারাক্কার বাঁধ থাকবে না, ইন্ডিয়ান ফারাক্কার বাঁধ তুলে ফেলতে হবে। পানি নদী তার গতিতে, স্বাভাবিক গতিতে প্রবাহ হতে থাকবে, তাহলে এই বন্যা হবে না, আচমকা এই বন্যা হবে না। অচিরে বাংলাদেশের এত ক্ষয়ক্ষতি, ফসলের, মানুষের, গবাদি পশুর এই ক্ষতি হবে না। এটা হলো 1 নম্বর শর্ত। এবং এটা যদি বাংলাদেশ সরকার পারে তাহলে এটা সবচেয়ে সুন্দর। ইন্ডিয়ান সরকার এটা পার দিবে কিনা বা এই রাজি হবে কিনা সেটা তাদের ব্যাপার বা বাংলাদেশের সরকারের ব্যাপার। আমি বলতেছি আমার পক্ষ থেকে, আমার ক্ষুদ্র ব্রেনে যেটা আসে সেটা।
আরেকটি প্রশ্ন আছে এখানে যে যদি আমরা বাদ দিই সীমানায় যে কোনো জায়গায়, বাংলাদেশের সীমানায় যে কোনো জায়গায় বাদ দেওয়া কিন্তু সমীচীন হবে বলে মনে করি না। কারণ বাংলাদেশের সীমানা ভৌগোলিক রেখায় ইন্ডিয়ার ভিতরে অনেক জমি বাংলাদেশ পাবে দাবি করে, যেমন সেভেন সিস্টারের অনেক কয়টা প্রদেশের কিছু কিছু অংশ আমাদের দেশে ভিতরে ছিল কোনো সময়, তারা সেই এলাকার জনগণরা কিন্তু এটা প্রকাশ করে। তো যখনই আপনি একটা সীমানায় প্রাচীর দিবেন বা বাঁধ দিবেন, তখনই কিন্তু আপনার এটা গণ্ডি হয়ে গেল। পরবর্তীতে এই গণ্ডির বাইরে গিয়ে আপনি কিন্তু ওই জমি আনা বা দখল করা কখনোই সম্ভব হবে না। হ্যাঁ, বলতে পারেন আপনারা যে আপনি যে বলতেছেন আমরা কি এই জমি পাবো বা আনতে পারবো? অবশ্যই পাবো। বাংলাদেশের যে কোনো একটা সরকার যদি চায়, আমরা আন্তর্জাতিক কোর্টে কেস করব। নেদারল্যান্ডের হ্যাগে কেস করে আমরা যেমন সমুদ্র পেয়েছি মিয়ানমারের সাথে, আমরা ওইভাবে কেস করব যে কোনো একটা সরকার এসে যে আমাদের ভৌগোলিক সীমানা রেখা দেখিয়ে দেওয়া হোক বা বিচার বিশ্লেষণ করে দেওয়া হোক, আমাদের ঠকানো হচ্ছে, 50 বছর 70 বছর আমরা ঠকতেছি, কেন ঠকবো? তখন কিন্তু এই বাঁধ কিন্তু একটা বিরাট বাধার সম্মুখীন হয়ে দাঁড়িয়ে পড়তে পারে। ফারাক্কা বাঁধ সীমানায়, সেখানে যদি আমরা বাদ দিই, আমাদের ওইখানে কিন্তু একটা গণ্ডি হয়ে গেল, যার কারণে এটা এই ভৌগোলিক রেখার দিকেও বাদ দেওয়া সমীচীন হবে না। তো কি এই আকস্মিক বন্যা বা যে কোনো সময় দুর্যোগ, যে বন্যা কবলিত হয়ে পড়ে হঠাৎ করে না চাইতেই মেঘ না চাইতেই বৃষ্টি এসে যায়, কথায় বলে মানুষ যে এখন আমাদের ফসল বিভিন্ন রকমের ধান গাড়তেছে, বিভিন্ন শাকসবজি এগুলো নষ্ট হয়ে যায়। এই সময়টাই কিন্তু বর্ষাকাল, এই সময়টাই যদি সুযোগ পায় ইন্ডিয়া প্রচুর বৃষ্টি হলে তখন ওরা এই পানিগুলো ছেড়ে দেয়, এই পানিগুলো তারা ছেড়ে দেয়। তো এখন ওই একটি কথাই বলবেন, সবার বলা উচিত। আমার এই ভিডিও আপনারা কে দেখবেন, কয়জনে দেখবেন আমি জানি না। তো আমি দেখলাম, দেখে আমার মনে হলো যে একটা ভিডিও আমার যেহেতু আমার একটি চ্যানেল আছে, দুইজনে দেখুক বা একজনে দেখুক, একজনে দেখলেও আমার এই কথাগুলো সার্থকতা আসবে। এবং এটা আমি বোঝাতে চেয়েছি যে ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্ক ভালো রাখতে হবে এবং বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সাথে পানি চুক্তি, নদীর যে চুক্তিগুলো আছে এগুলো বাস্তবায়ন করতে হবে। আর বাংলাদেশের নদী, খাল, বিল যেগুলো দিয়ে পানি সাগরের দিকে ধাবিত হয় এগুলো সচল করতে হবে। যেখানে যেখানে পানি আটকে যায়, বালি জমে চর পড়ে আছে, এগুলো সংস্কার করতে হবে। তো এই বিষয়ে আমার এই পর্যন্ত কথা। আমি যতটুকু বুঝি বা আমার জ্ঞানে যতটুকু আসে, কি বোঝাতে পারলাম আর কি বলতে পারলাম জানি না। তো আমার চ্যানেল kazivlogs, আশা করি সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুরা, আর আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, এই ভিডিও নিয়ে আজকে আমরা এই পর্যন্তই কথা বলবো। তো অন্য কোনো বিষয় নিয়ে আবার যদি সম্ভব হয় আবার আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই kazivlogs চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো সবাইকে নিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।